কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না।
তুমি কিটা?
আমারে চিনো নাই, আমি কিন্তু তোমারে ঠিকই চিনছি, সব জানি, কয়ে দেবো কিন্তু।
হাই কি জানো তুমি? হ্যাঁ, কি কই দিবা? এই তুমি কিটা? চেনো আমি কে?
তোমারে চিনবো না, তুমি হঠাৎ বাবু। সব জানি, কয়ে দেবো কিন্তু।
কি কি- কি কি কই দেবা? হ্যাঁ এ মমতাজ বেগম, এই তাড়াতাড়ি এদিকে আসো তো। কি হলো, কথা কানে যাচ্ছে না?
কি হয়েছে কি? চেয়ারম্যানের খাড়ানোর আগে এমন চেয়ারম্যানই মেজাজ দেখানো আরম্ভ করলে কে?
বাজে কথা কয় না তো। তোমার বাপের বাড়িতে কিটা আছে? হ্যাঁ, তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
কনে থেকে?
তুমি কারে আমার পিছনে লাগাইছো?
দিনের বেলায় কি হঠাৎ বাবুর ভীমরতি ধরিছে নাকি? কি করছেও তা তুমি নিজে জানো তো।
তাহলে তুমি নিজেও জানো না? লোকটা তাহলে কিডা?
কার কথা করছেও? কি হয়েছে তোমার?
হুম না কিছু না কিছু।